Amazing around এ সকলকে স্বাগত। Primary teacher recruitment latest update আজকের ভিডিওটিতে ২১২৪ জন পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক নিয়োগ হতে চলেছে। নতুন তালিকা প্রকাশিত হয়েছে। ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডেট এবং কোথায় ডকুমেন্ট ভেরিফিকেশন হবে সেই সমস্ত তথ্যও দিয়ে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ এর তরফে কারা ডাক পেলেন বা কোন তালিকা প্রকাশ হলো, কতজনের তালিকা প্রকাশ হলো এবং ডকুমেন্ট ভেরিফিকেশন কোথায় হবে, কত তারিখে হবে এবং কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে, সেই সমস্ত বিষয়েই তথ্য দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওটিতে। প্রয়োজন হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন। Primary teacher recruitment, Paschimbanga প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য একটি নতুন তালিকা প্রকাশ করেছে, যা কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে করা হয়েছে। এই তালিকাটি মূলত সেই সব প্রার্থীদের জন্য যারা পম্পা দত্ত বনাম পশ্চিমবঙ্গ রাজ্য মামলায় পিটিশনার ছিলেন। এই নতুন বিজ্ঞপ্তি এবং ডকুমেন্ট ভেরিফিকেশন প্রক্রিয়া নিয়ে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করছি। ভেরিফিকেশনের সময় এবং কোথায় হবে ভেরিফিকেশন। কলকাতা হাইকোর্টে 13ই জুন, 17ই জুন এবং 24শে জুন 2025 অনুসারে যোগ্য প্রার্থীদের যোগ্যতা যাচাইয়ের জন্য ডাকা হয়েছে। এই ভেরিফিকেশন প্রক্রিয়াটি চলবে 22শে জুলাই থেকে 31শে জুলাই 2025 পর্যন্ত। 2025 সালের 22শে জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত চলবে, রবিবার বাদে। ভেরিফিকেশনটি হবে, ভেরিফিকেশনের প্রক্রিয়াটি চলবে আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, কলকাতার আচার্য প্রফুল্লচন্দ্র ভবনে, যা সল্টলেক সেক্টরে অবস্থিত, সেক্টর 2A APC ভবনে হবে। এবং কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে, কী কী প্রয়োজনীয় তথ্য নিয়ে যেতে হবে যাচাইয়ের জন্য, প্রার্থীদের আসল ডকুমেন্টসগুলির সাথে এক সেট ফটোকপি নিয়ে যেতে হবে। এক সেটের জায়গায় আপনারা 2 সেট বা 3 সেট জেরক্স কপি রেখে দেবেন। শিক্ষাগত যোগ্যতা প্রমাণ এর যে প্রমাণপত্র তা নিয়ে যেতে হবে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট, সার্টিফিকেট, এই সমস্ত কিছু। বয়সের প্রমাণের জন্য মাধ্যমিকের মার্কশিট, সার্টিফিকেট এবং অ্যাডমিট কার্ড রাখতে হবে। এবং টেট পাশের সার্টিফিকেট, যারা আগস্ট 10 অর্থাৎ 2017 সালের 10ই আগস্ট বা তার আগে টেট পাস করেছেন, বিশেষত 2014 সালের টেট যারা আছে, এবং বলা যায় যে যারা অগস্ট 2017 10ই অগস্ট 2017-র আগে যারা টেট পাস করেছেন এবং বিশেষত 2014 সালের টেট, এই টেট পাস সার্টিফিকেট কিন্তু রাখতে হবে। ইন সার্ভিস স্ট্যাটাসের প্রমাণ, নিয়োগপত্র এবং যে জয়নিং রিপোর্ট গ্রহণ করেছেন, গৃহীত জয়নিং রিপোর্ট, স্কুল কর্তৃপক্ষ থেকে চাকরিতে থাকার সার্টিফিকেট, স্কুলের জন্য এনওসি অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট এবং স্বীকৃতি সার্টিফিকেট এবং জুলাই 2017 পর্যন্ত শেষ 6 মাসের বেতনের স্টেটমেন্ট, বেসিক পে, ডিএ এবং অন্যান্য ভাতা সহ সমস্ত কিছু দাখিল করতে হবে। মাসিক বেতনের প্রমাণ, রাজ্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্কুলের জন্য এনওসি এবং স্বীকৃতির সার্টিফিকেট, প্রার্থীর জিপিএফ এবং সিপিএফ স্টেটমেন্ট, NIOS থেকে 18 মাসের D.El.Ed কোর্সের সার্টিফিকেট ও মার্কশিট, এপ্রিল 14, 2019 সালের 14ই এপ্রিলের মধ্যে সম্পন্ন হয়েছে, NIOS থেকে 18 মাসের D.El.Ed, তাদের সমস্ত কাগজপত্র, 2022 সালের প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ার রেজিস্ট্রেশন স্লিপের কপি, আদালতের মামলায় আবেদনকারী হিসাবে প্রমাণপত্র, বাসস্থানের প্রমাণপত্র, ভোটার আইডি বা আধার কার্ড, জাতিগত শংসাপত্র যদি প্রযোজ্য হয়, এসসি এসটি ওবিসি হয়ে থাকেন তবে সেই শংসাপত্রও নিয়ে যেতে হবে। শেষ 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট যেখানে বেতন জমা হয়েছে, ব্যাংক ম্যানেজার বা স্কুলের অ্যাকাউন্টস রোল দ্বারা প্রত্যয়িত থাকবে, অ্যাটেস্টেড থাকবে। স্কুল থেকে সিপিএফ ইপিএফ অ্যাকাউন্টের স্টেটমেন্ট নিয়ে নেবেন। আয়কর রিটার্ন আইটিআর যদি প্রযোজ্য হয় তো সেক্ষেত্রে আইটিআর রিটার্নও সঙ্গে রাখতে পারেন। কারা কারা ডাক পেলেন? মোট 2124 জন NIOS D.El.Ed প্রার্থীকে এই ভেরিফিকেশন প্রক্রিয়ার জন্য ডাকা হয়েছে। এই প্রার্থীরা পম্পা দত্ত বনাম পশ্চিমবঙ্গ রাজ্য মামলায় আবেদনকারী ছিলেন এবং যদিও এই প্রার্থীদের ভেরিফিকেশনের জন্য ডাকা হয়েছে, তবে তাদের সকলের চাকরি নিশ্চিত কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। অনেক প্রার্থী, বিশেষ করে যারা বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করেন, তাদের পক্ষে বেতনের প্রমাণপত্র বা পিএফ স্টেটমেন্টের মতো প্রয়োজনীয় ডকুমেন্টগুলি জোগাড় করা কঠিন হতে পারে। পর্ষদের কঠোর শর্তাবলীর কারণে অনেক প্রার্থীর যোগ্যতা অর্জন করা কঠিন হতে পারে বলে কি মনে হচ্ছে? তো অবশ্যই এই বিষয়ে নজর থাকবে এবং এর বিস্তারিত আপডেট নিয়েও আসবো আগামী ভিডিওটিতে। এবং এই যে 2124 জন প্রাথমিক শিক্ষক নিয়োগ এবং তালিকা প্রকাশ, 2124 জনের তালিকা প্রকাশ, ডকুমেন্ট ভেরিফিকেশনের দিনক্ষণ ঠিক হয়ে যাওয়া এবং কি কি প্রয়োজনীয় তথ্য নিয়ে যেতে হবে এই বিষয়ে তো অবশ্যই একটি প্রাইমারি বা প্রাথমিক তথ্য দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওটিতে। অবশ্যই আপনারা নোটিফিকেশানটি খুব ভালো করে দেখে নেবেন, আপনারা প্রয়োজনে অফিসে গিয়ে যোগাযোগ করবেন এবং অফিস থেকেও বিস্তারিত তথ্য নেবেন। অবশ্যই যেদিন ভেরিফিকেশনের জন্য আপনি লিস্টেড আছেন, ডেট আপনার ঠিক রয়েছে, তারিখ, তার আগে আপনারা অফিসে গিয়ে বিস্তারিত আপডেট নিয়ে নেবেন, তথ্য নিয়ে নেবেন এবং যে সমস্ত বিষয়ে প্রশ্ন থাকবে সরাসরি অফিসে প্রশ্ন করুন এবং তার উত্তর নিন এবং সেই মোতাবেক আপনারা কাগজপত্র সমস্ত কিছু রেডি করে রাখুন। এটি একটি প্রাথমিক ধারণার জন্য এবং প্রাথমিক তথ্যের ভিডিও হিসাবেই দেখবেন, প্রাথমিক তথ্য দেওয়ারই চেষ্টা করেছি এই ভিডিওটিতে। অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশনকে গুরুত্ব দেবেন, অবশ্যই অফিসে গিয়ে তথ্য জানার চেষ্টা করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। শিক্ষা ও শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে, কাজে আসলে অবশ্যই একটি লাইক, কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলকে ধন্যবাদ।